একটু হাত তোলেন, নারায়ে তাকবীর। আল্লাহ তুমি এই সুলতান মাহমুদকে কবুল করো, মামুনুর রশিদের জীবনের গুনাহ মাফ করো।
যে আমার চলেন আমাদের যাই, এই বড় বোনটা ওনার ছিল। আমি দীর্ঘদিন চরপাতা ইউনিয়নের ট্যাগ অফিসার হিসেবে দায়িত্ব পালন করেছি। ওনার সাথে আমার অনেক স্মৃতি আছে। ওনার ভালো কাজগুলো আল্লাহ পাক কবুল করুক। আর যদি আপনাদের কারো মনে কষ্ট দিয়ে থাকে আপনারা সবাই মাফ করে দিবেন। আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ওনার জন্য মাফ করা হচ্ছে এবং আপনাদের সকলের কাছে মাফ চাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি মনে করি সুলতান মামুনুর রশিদের জানাজার সাথে আমরা আলেম, জালেম, মূর্খ, শিক্ষিত, জ্ঞানী, গুণী, প্রশাসনিক ব্যক্তিত্ব সবাই তাকে জড়িয়ে থাকা প্রয়োজন আছে। এর কারণটা কি? গতকাল যখন তিনি মারা গেছেন তার পূর্বের সুলতান এখন আর নেই। আমার মনে হয়ে গেছে সতেরোই রমজান নব্বইয়ের দশকে এই ইউনিয়নের চেয়ারম্যান সাবেক জনাব আজিব মিয়াকে রায়পুর আলিয়া মাদ্রাসার সামনে যখন আমরা জানাজা দিলাম, সেখানে আমি গুনাহগার এই কথাটা বলেছিলাম যে প্রশাসনে যারা থাকে, নেতৃত্বে যারা থাকে, এদের হাজারো দোষ থাকতে পারে, কিন্তু হয়তো কোনো কোনো কারণে কোনো এক সময় কোনো এক পরে এমন একটা কাজ করেছে যেই কাজের উসিলায় আল্লাহ তাকে সারা জীবনের জন্য পরিত্রাণের ব্যবস্থার জন্য রমজানের মাসে মৃত্যুটা দিয়েছে। আল্লাহ। তাই বলে আবার আমি গলায় ফাঁসি দেব এই কথা শুনে রমজানের মৃত্যুর জন্য না, এটা সম্ভব না। দুদিন আগে আপনারা লাইলাতুল কদর আদায় করেছেন, সেখানে বলেছে খায়রুম মিন আলফি শাহর, এক হাজার মাস দৈনিক পাঁচ ওয়াক্ত আনুষঙ্গিক সকল ইবাদত একত্র করলে এক পাল্লায় দিলে যা হবে, এই রাত্রে আল্লাহ এই নফল ইবাদতের উসিলায় তার চেয়ে বেশি দিবে।
কালো কালো হাতগুলো একটু হাত তোলেন, নারায়ে তাকবীর।
সুবহানাল্লাহ।
আল্লাহ তুমি এই সুলতান মাহমুদকে কবুল করো, মামুনুর রশিদের জীবনের গুনাহ মাফ করো।
ওলামায়ে কেরাম এখানে আছে, রায়পুর বর্তমান প্রিন্সিপাল সাহেব আছেন, আমাদের সাবেক চেয়ারম্যান সাহেব আছেন।
দুই নম্বর আমি।
আমি যে কথাটা আপনাদেরকে এই মুহূর্তে বলতে চাচ্ছি সেটা হলো,